আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
I love
আসলে এই গজলগুলা তখনই উপলব্ধি করা যায় যখন বাস্তবে রূপ দেওয়া সম্ভব হয়। তো এই জন্য আমি প্রত্যেককে বলবো, আপনারা প্রত্যেকের জায়গা থেকে আল্লাহ তাআলার উপর ভরসা রেখে নিজেকে বিশ্বাস করুন। হ্যাঁ,
গান ধরেন, গান ধরেন, গান ধরেন, গান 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 ধরেন, গান ধরেন ভাই, গান ধরেন।
না ভাই, গান আরে ভিতরে গাইবো, ভিতরে, আরে ভিতরে গাইবো।
আর কি বলে, গান ধরেন। আরে ধরেন না, গান ধরেন।
ও কি যে মজা, চলছে গাড়ি, জানি না তো।
যাত্রা ওবা খান্দা গেলে ভাই কষ্ট লাগবো কম, আইবা গেলে তো দূর লাগবো। ও যখন সবাই খান্দা সবার আগে যাবো। হ্যাঁ,
হে মিয়া, আপনি কোথায় আসছেন?
আমি আছি সুন্দরবনের এক গহীন জঙ্গলের ভিতরে, যে পথ হারানোর মতন একটা
ওয়াও, অচিন জায়গায়।
অচিন জায়গা।
তো আমরা ভাইদের সঙ্গে অনুভূতি নেই। ভাই, সামনে কিরকম লাগলো?
ভালো। কিতা বললা?
অসাধারণ না? তো আমরাও যাচ্ছি। রে বাপ, ও অসাধারণ কিছু মোমেন্ট। আসলে প্রকৃতির সঙ্গে মিশে গেলে আল্লাহ তাআলা কত সুন্দর আমাদের একটা প্রকৃতি দিয়ে দিছে, কিন্তু আমরা যদি মিশে থাকতে না পারি তাহলে কিন্তু আমাদের ব্যর্থতা। তো এত সুন্দর প্রকৃতির মধ্যে আজকে আমরা ছুটে আসি, হ্যাঁ ছুটে আসছি শুধুমাত্র আল্লাহ তাআলার প্রকৃতিকে অনুভব করার জন্য। হুম, আমরা কৃতজ্ঞ জ্ঞাপন করি আল্লাহ তাআলার প্রতি, কারণ এত সুন্দর এত সুন্দর একটা সৃষ্টি আমরা মাখলুকাত হতে পারছি। তো এই জন্য আমরা কোনো দল বল নির্বিশেষে আমরা যেন সবাই মিলেমিশে থাকতে পারি, এই চিন্তাধারা থেকে আমাদের এগিয়ে যেতে হবে। ও দিন শেষে ভাই আমরা আমাদের মৃত্যুর দিকে ধাবিত হইতে হবে। তো এই জন্য আমি মনে করি প্রত্যেকের এই জায়গাগুলা দেখা দরকার, কারণ দেখলেই বুঝতে পারবে সৃষ্টি কতটা মহান। তো এই জন্য আমি আশা করব প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে ঘোরার উদ্দেশ্য নিয়ে আপনারা আসবেন। হ্যাঁ, অনেক কষ্ট করে আমাদের মাঝি ভাই আমাদের এত সুন্দর জায়গাগুলো দেখাচ্ছে, তার প্রতি আজীবন কৃতজ্ঞ থাকবো। তো আশা করি আরও ভালো কিছু সামনে অপেক্ষা করতেছে। হ্যাঁ, তো আগে দেখি বসে না শহরে, তাই তো এলাম নগরে, তো এলাম নগরে, তো এলাম নগরে, তাই তো এলাম রাতার গুলে। বসে না শহরে, তাই তো এলাম শহরে, তো এলাম নগরে, তো এলাম নগরে, মাতাল মাতাল লাগে। আসে না। কিরকম?
তুই নৌকা চালাতে পারো?
যাইতাম এই রাতার গুলে, মালা গাইতা দিতাম জীবনটারে আমার
এই মন বসে না শহরে, তাই তো আইলাম রে।
ভাই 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 শুরু করেন।
এই ইয়ো ইয়ো, আলহামদুলিল্লাহ
আপনি ধরেন, আবার ধরেন,
না শহরে,
রে, তাই তো আইলাম না ঘরে, না ঘরে, তাই তো
তাই তো আইলাম গাঙ্গেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম রাতার গুলে, তাই তো আইলাম রাতার গুলে, রাতার গুলে আইয়া আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন
তালা মাথা লাগে বসিয়া করে
ওই পারতাম যদি তাইকা যাইতাম এই রাতার গুলে, মালা গাইতা দিতাম দন, আমার মন বসে না,
কুলে মালা তো দেখি না রে, সে না শহরে, তাই তো আইলাম ওরলে
তাই তো আইলাম সিলেটে, আইলাম রাতার গুলে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম রাতার গুলে।
হেঁটে, চাই তো আইলাম সিলেটে। ওয়াও, অসাধারণ।
অসাধারণ চেষ্টা করছি, তাই না?
আল্লাহ তাআলা সৃষ্টি কত মহান।
ছবি নিতে কইছি, এই মুরব্বীরা কইলাম আমাদের ছবি দেন, আমার মোবাইলে বন্ধ হন।
সিরাজ ভাই, ও সিরাজ ভাই, আপনি আমাদের কোথায় নিয়ে আইছেন?
কি জানি কয় রে,
গহীন অরণ্যে। এ তো দেখিলা কোটিমা, আপনি তো মিয়া ভালো না, কোন জায়গা নিয়ে লইছেন? আর মিয়া মুসকি মুসকি হাসো না মিয়া, ঠিক না, আপনারে ভালো মনে করছিলাম, তুমি ভালো না।
ভীষণ খুশি লাগতেছে।
আচ্ছা,
দুঃখের বিষয় একটাই, আর গার্লফ্রেন্ড নাই আমার পাশে।
আজকে আপনার এখানে গহীন অরণ্যে এসে কতটা প্রকৃতির কথা মনে পড়তেছে?
অনেকটা প্রকৃতির সৌন্দর্য সামনে অন্য কোনো সৌন্দর্য হয় না।
প্রকৃতিটা আচ্ছা, তো যদি মনে করেন এখানে হঠাৎ করে একটা কুমির আসলো, তখন আপনি কি করবেন?
আমি লাফ দিয়ে গাছে উঠে যাবো, গাছে চড়ে বসে থাকবো।
আচ্ছা, ও আচ্ছা, এই গাছ, আচ্ছা এই গাছগুলো কিভাবে জীবিত থাকে? এরা কি পানিতেই জন্মগ্রহণ করে না কিরকম?
এই গাছটি মানে পানির মাঝ পানির ভিতরেই হয়, পানিতেই এরা হয় এবং পানিতেই থাকে।
আচ্ছা আচ্ছা, মাঝি ভাই নৌকা চালাতে খুব কষ্ট হয় কি?
প্রচুর প্রচুর কষ্ট হয়।
প্রচুর কষ্ট হয় না? ও, এই নৌকা চালাই আপনি এই সংসার চালান?
জি, আমার বাচ্চা কাচ্চা সব আমার এই নৌকোর উপর দিয়ে সবাই চলে।
আচ্ছা, আপনি এই গহীন অরণ্যে কেন নিয়ে আসলেন আমাদের?
এই গহীন অরণ্যে নিয়ে আসছি আপনাদের প্রকৃতি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য।
আচ্ছা, তো এখানে আমাদের কিছু খাওয়াবেন না?
বের করেন, ডিলিট করাই
হ্যাঁ,
এখানে কিছু খাওয়াবেন না?
কোথায় যাবে সেটা বলেন।
এখানে খাওয়ার মতন কিছুই নাই, খাওয়ার মতন
অসাধারণ কিছু মোমেন্ট আজকে আমরা, চমৎকার,
একটা ছবি নিয়ে।
মনটা ভরে যাচ্ছে এত সুন্দর পরিবেশ পেয়ে আজকে।
নিছি তো।
অবশেষে আমরা সেই রাতারগুল আমরা পরিবেশন করলাম। আসলে ভালো লাগার মতো একটা পরিবেশ ছিল। তো আমরা সন্ধ্যা বকুলের মতো এখন যাচ্ছি। তো আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ঘাটে পৌঁছাচ্ছি, যে ঘাটে গিয়ে চমৎকার কিছু দৃশ্য আমরা উপভোগ করলাম। তো আশা করি প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আপনারাও এখন সিদ্ধান্ত নিয়ে এত সুন্দর পরিবেশে আসার জন্য প্রস্তুত থাকবেন। তো এই প্রস্তুতি গ্রহণ করুন, তাহলে এনজয় করতে পারবেন জীবনটাকে। জীবন আসলেই সহজ, যদি আমরা একে সহজভাবে দেখি তাহলেই কিন্তু সহজ। তো দিন শেষে আমি একটাই বলবো, বেটার চয়েস বেটার লাইফ। আপনি যেটা চয়েস করবেন সেটাই আপনার জীবনে আসবে। তো অনেক ধন্যবাদ সেই মাঝি ভাইদের, চমৎকার কিছু দৃশ্য আমাদের দেখাই দিল। তো আমি এটাই বলবো, আপনারা সকলে আসুন, আসার মধ্যে নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, প্রকৃতিকে খুঁজুন। প্রকৃতি জানতে পারলেই অহংকার নামক শব্দটি আমাদের ভিতর থেকে থাকবে না ইনশাআল্লাহ।